রবিবার ভুট্টা ক্ষেত থেকে উদ্ধার হলো বিটেক পাশ করা এক যুবকের মৃতদেহ। শনিবার রাতে এমন ঘটনায় চাঞ্চল্য ছড়ালো এলাকায়। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। সূত্রের খবর, ঘটনাটি ঘটেছে ইটাহারের ছয়ঘোড়া অঞ্চলের শান্তিপুর গ্রামে। মৃত যুবকের নাম অনন্ত কুমার মণ্ডল, বয়স আনুমানিক সাতাশ। বাড়িতে বাবা, মা ও ভাইয়ের সঙ্গে থাকতেন অনন্ত। বর্ধমানের একটি কলেজ থেকে প্রায় পাঁচ বছর আগে বিটেক কমপ্লিট করে এসে raiganj এ মামার বাড়িতে থাকতেন। জানা গেছে, গত দু মাস থেকে ইটাহারের শান্তিপুরের বাড়িতেই থাকতেন তিনি। বরাবরই মেধাবী ছাত্র ছিলেন। পরিজন সূত্রে জানা যায়, শনিবার সকালে বাবাকে খাবার দিতে গিয়েছিল অনন্ত। তারপর থেকে নিখোঁজ ছিল সে। স্থানীয় বাসিন্দা ও পরিজনেরা দিনভর অনেক খোঁজাখুঁজির পরেও অনন্তর কোনো খোঁজ পাননি। এমনকি একাধিকবার ফোন করে হলেও ফোন ধরেননি অনন্ত। স্বাভাবিকভাবে উৎকণ্ঠায় ছিল তার পরিজন। এরপর শনিবার রাত আনুমানিক দশটা নাগাদ বাড়ির অদূরের ভুট্টা ক্ষেত থেকে অনন্তর মৃতদেহ দেখতে পান স্থানীয়রা। দেহের পাশেই পড়েছিল তার মোবাইল ফোন। এরপর অনন্তর পরিজন সহ প্রতিবেশীরাও ঘটনাস্থলে ছুটে যান। খবর পেয়ে ঘটনাস্থলে যায় ইটাহারের পুলিশ। তারা দেহ উদ্ধার করে ইটাহারের গ্রামীণ হাসপাতালে নিয়ে আসলে চিকিৎসক অনন্তকে মৃত বলে ঘোষণা করেন। এরপর পুলিশ রাত আনুমানিক সাড়ে বারোটা নাগাদ দেহ ময়না তদন্তের জন্য raiganj মেডিকেলের মর্গে পাঠায়। তবে অনন্তর মৃত্যুকে কেন্দ্র করে রহস্য দানা বেঁধেছে। মুখের ভেতরে কাদামাটি ঢুকেছিল বলে খবর পুলিশ সূত্রে। একটি অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করে পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। এ বিষয়ে মৃতের আত্মীয় কি বলছেন শুনে নেব।
আপনার নাম?
অনধর মণ্ডল,
কোথায় বাড়ি?
শান্তিপুর।
যে মারা গেছে তার নাম কি?
অনন্ত মণ্ডল
মানে কি করতো?
পড়াশোনা করতো,
এখন কি করতো? বাড়িতেই থাকতো?
বাড়িতে থাকতো। আজকে কিছু হয়নি, ওর বাবার জন্য ভাত নিয়ে গেছিলো মাঠে।
আচ্ছা,
তারপরে তো ও বলে যে বাবা তুমি ভাত খাও, আমরা আমি বাড়িতে গেলাম। তারপরে তো ও বাড়িতে চলে আসছে, ওর বাবা হচ্ছে তো বাড়িতে চলে আসছে। তা বারোটার দিকে ওর বাবা বাড়িতে আসছে, তখন বলছে যে প্রশান্ত ও অনন্ত কই? কই আসেনি তো। তখন তো খোঁজাখুঁজি আরম্ভ হলো যে কোথাও গেছে নাকি। মানুষে বলছে যে না জমিতে আগে জমিতে দেখো, ফোন কিন্তু ইয়ে করা আছে, খোলা আছে, কিন্তু ফোন উঠাচ্ছে না। খোঁজাখুঁজির পরে তখন অন্য ইয়ে জায়গায় ভুট্টা জমিতে পেয়েছি।
ভুট্টা জমিতে পড়েছিল?
হ্যাঁ পড়েছিল, মুখটা নিচে ছিল।
কোনো সন্দেহ মনে হচ্ছে?
সন্দেহ মনে হচ্ছে, এখন কেমন করে বলবো, আগে তো দেখিনি, এখন কি বলবো কাকে বলবো। হ্যাঁ পুলিশ গেছিল,
কে দেখলো প্রথমে?
আমাদের গ্রামবাসী।
তারপর আপনাদেরকে জানালো নাকি?
হ্যাঁ হ্যাঁ
তো এমনি পড়াশোনা কেমন ছিল?
পড়াশোনা ভালো ছাত্র, ফার্স্ট ডিভিশন পাস করছে সব স্টার নিয়ে।
স্টার নিয়ে পাস করেছে।
হ্যাঁ
আর এখন কোথায় পড়তো?
বর্ধমানে পড়তো,
তারপর কোথায় থাকতো? তারপর
ওর মামার বাড়িতে থাকতো।
মানে এখন কোথায় এসছেন?
এখন ইটাহারে raiganj এ পোস্টমর্টমে।
এখান থেকে কোথায় পাঠালো? তো পুলিশ কি বলছে? কেমন করে মারা কিছু বলছে?
পুলিশ কিছু বলেনি এখন। হ্যাঁ পুলিশ তদন্ত করে দেখুক, কোনো রহস্য যদি থাকে বের করুক, কোনো অসুবিধা নেই।
বাড়িতে কে কে আছে?
বাড়িতে মা আছে, বাবা আছে, ভাই আছে।
তো এই বাড়িতে একমাত্র বড় ছেলে?
হ্যাঁ বড় ছেলে।
উত্তর দিনাজপুরে ইটাহার থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
ওম শান্তি। উত্তরবঙ্গে সর্বপ্রথম বিশ্বশান্তি তথা জ্ঞানকুম্ভ মেলা অনুষ্ঠিত হতে চলেছে raiganj মার্চেন্ট ক্লাব ময়দানে। চব্বিশ ফেব্রুয়ারি থেকে এই মেলা শুরু হচ্ছে, চলবে দোসরা মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত। ত্রিমূর্তি শিব জয়ন্তী মহান পর্বে প্রজাপিতা ব্রহ্মাকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়ের ব্যবস্থাপনায় বিশ্বশান্তি তথা জ্ঞানকুম্ভ মেলার এমন মহতি আয়োজন। এখানে সমস্যা সমাধানের প্রদর্শনী থাকছে, যেমন অনিদ্রা, ভয়, টেনশন থেকে মুক্তি, ক্রোধ ও সম্পর্কে টানাপোড়েন মুক্ত জীবন, সন্তানের মেধাশক্তি ও উজ্জ্বল ভবিষ্যৎ গঠনের লক্ষ্যে বিশেষ ভাবনা, নেশা ও মনোবিকার মুক্ত সুস্থ সমৃদ্ধ সুখী জীবন গঠনের নিঃশুল্ক মেডিটেশন ক্যাম্প। এছাড়াও বিশেষ আকর্ষণ হিসেবে থাকছে চৈতন্য দেবী ও দেবতার ঝাঁকি, দশ ফুট উচ্চ শিবলিঙ্গ, কুম্ভকর্ণের রাজদরবার, স্বর্গ তথা রাধাকৃষ্ণের রাসলীলা, আধ্যাত্মিক এটিএম ব্যাংক। এছাড়াও থাকছে মজাদার খেলা। সকলের প্রবেশ অবাধ এবং নিঃশুল্ক। তাই আর সময় নষ্ট না করে এই দিনগুলিতে চলে আসুন রায়গঞ্জের মার্চেন্ট ক্লাব ময়দানে। সেখান থেকেই বিশ্বশান্তি তথা জ্ঞান কুম্ভ মেলার আস্বাদ গ্রহণ করুন।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
রায়গঞ্জের দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি।
সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.